দুর্গাপুজোর সময় এখানে বিশেষ কিছু রীতিনীতি দেখা যায়। একেবারে কাঠামো পুজো থেকে দশমী পর্যন্ত এই বাড়িতে লক্ষ্য করা যায় নানান কিছু বিশেষ রীতিনীতি।
সপ্তমীতে গাভী পুজো, অষ্টমীতে কুমারী বা সধবা পুজো, সবই এই বাড়ির বিশেষ নিয়ম রীতি।
আমাদের কাঠামো পুজো যেটা, সেটা সকালবেলা ভোরবেলা দিকে হয়। মূর্তির যে মূল যে বাঁশটা সেটাকেই কাঠামো হিসেবে পুজো করা হয়। মহালয়ার দিন সন্ধেবেলার দিকে আমাদের বোধন হয়। বোধন মানে অধিবাস।
এবার ষষ্ঠীর দিনকে আমাদেরকে মাকে আমরা অস্ত্র পরাই। অস্ত্র আমাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে অস্ত্রটা পরানো হয়। ঠাকুরমশাই মন্ত্র বলেন, সেই সময় মা দুর্গাকে, মা সরস্বতী, মা লক্ষ্মী, কার্তিক, গণেশকে আমরা অস্ত্র পরাই।
সপ্তমী থেকে নৈবেদ্য হয়, ফল হয়, আর পাকা ভোগ বলতে লুচি, কচুরি, মালপো, মিষ্টি, যে যেরকম মিষ্টি। আর আমাদের আর আপনার মালপো ভোগ হয়, চালের নাড়ু, নারকোল নাড়ু, বাইরের কোনো অন্ন ভোগ আমাদের হয় না।
আমাদের ওপরে জায়গা আছে ঠাকুরের, সেখানে আলাদা ঘরে মায়ের সব ভোগ রান্না করা হয়। আর বাড়ির বউরা ফল কাটে, ফলটা বাড়ির বউরা কেটে দেয়, আর ভোগটা ওপরে রান্না করা হয়। ঠাকুরমশাই আছে আমাদের 4-5 জন, তারাই সব কিছু করে। তারা ভোরবেলা এসে যায়, মানে টাইম অনুযায়ী আছে, এসে তারা এসে রান্না বান্না করে, নিয়ে এখানে সব কিছু মায়ের সামনে ভোগ নিবেদন করা হয়।
অষ্টমীতে হচ্ছে আমাদের ধুনো পোড়ানো আছে, যেটা একটা বিশেষ রীতি আমাদের। সধবা মহিলারা আমাদের ধুনো পোড়ানো হয়।
দু হাতে দুটো সরা থাকে, মাথায় সরা থাকে গামছার ওপরে। বাড়ির ছোট ছোট বাচ্চারা সব তেলি পরে ওরা ধুনো দেয়, ধুনো পোড়ানো হয়ে যায়। যখন যখন মাকে যা জানাবার জানানো হয়, তারপরেতে কোলে সবাই বসে বসে এই অষ্টমীর দিন এইটা বিশেষ পুজো, অষ্টমীর দিন।
নবমীর দিনকে আমাদের বাড়িতে মায়ের ভোগ হয়, নানা রকম লুচি কচুরি মিষ্টি দিয়ে পুজো হয় এবং সেদিনকে সবচেয়ে বিশেষত্ব হলো আমাদের দক্ষিণান্ত এবং সধবা পুজো ও কুমারী পুজো। সধবা পুজো ব্রাহ্মণ বাড়ির গিন্নিকে সাজিয়ে গুছিয়ে সেদিনকে পুজো করা হয় এবং কুমারী পুজো হয় কুমারী মেয়েকে, ব্রাহ্মণের মেয়েকে কুমারী সাজিয়ে কুমারী মেয়েকে তাকে মুকুট পরিয়ে, তাকে গয়নাগাটি ফুলের গয়না পরিয়ে, নতুন কাপড় পরিয়ে তাকে পুজো করা হয়। আমরা আলতা পরাই, সিঁদুর পরাই, মিষ্টিমুখ করাই। এটাই আমাদের সেদিনকে সবচেয়ে বিশেষত্ব।
গাভী পুজো আগে গরু আসতো, এখানে গাভী পুজো হতো। এখন গরু তো অসুবিধে আসা, সেই জন্য একটা পাথরের গরু এনে এখানে গাভী পুজো হয়।
নবমীর দিনকে আমাদের একটা কালচারাল প্রোগ্রাম হয়। বাড়ির সবাই সদস্যরা মিলে কালচারাল প্রোগ্রাম করে, সবাই মিলে মজা ঠাট্টা করে একটা কালচারাল প্রোগ্রাম হয়।
এই বনেদি পুজোর ঐতিহ্য আজও অটুট এবং প্রতি বছর সারা বাংলা থেকে মানুষ এখানে এসে ঐতিহ্য ও সংস্কৃতির উদযাপনে সামিল হন।